বলো।
আমি পড়াশোনা বাদ দিচ্ছি।
মোবাইলে কথা বলায় হয়ে গেল কাল। ভাগ্নি মোবাইলে কথা বলায় গাছে ডাল দিয়ে মেরে ভাগ্নিকে চিরঘুমে পাঠালো মামা।
লাঠিটা আছে তো?
এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল অঞ্চলের বেলতলি এলাকায়।
তাও মারতেছিল?
নাবালিকা মৃত ভাগ্নি বিনা বর্মন, বয়স 15, কালিয়াগঞ্জ লক্ষ্মীপুর মহিমচন্দ্র উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী।
মামা কি নেশা
পরিবার সূত্রে জানা যায়, নাবালিকা ভাগ্নি বাড়ি কালিয়াগঞ্জের রশিদপুর এলাকায়। সে মামার বাড়িতে গিয়েছিল। গত রবিবার ফোনে কথা বলার সময় মামা নিরঞ্জন বর্মনের সাথে বচসা হয় মৃত ভাগ্নির। সেই সময় মামা ভাগ্নিকে গাছের ডাল দিয়ে মারধর করলে গুরুতর আহত হয় ভাগ্নি। তড়িঘড়ি কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ভাগ্নিকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়।
সর সর সর।
সোমবার রাতে মারা যায় নাবালিকা ভাগ্নি। হাসপাতাল চত্বরেই পুলিশের হাতে আটক অভিযুক্ত মামা নিরঞ্জন বর্মন। পুলিশের তরফে এখনও এ বিষয়ে কিছু জানানো যায়নি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সরস্বতী, সরস্বতী বর্মন।
কি? কি হয়েছিল?
আর কি, দিদি হচ্ছে কার সঙ্গে কথা বলতেছিল ফোনের মধ্যে, তখনকার মামা জিজ্ঞাসা করলো যে কার সঙ্গে কথা বলছিলিস?
হ্যাঁ। মামার নাম কি?
নিরঞ্জন, নিরঞ্জন বর্মন।
আচ্ছা।
তো তখন দিদি বললো যে আমি হচ্ছে আমার বন্ধুর সঙ্গে কথা বলছি।
হ্যাঁ।
তো তখন কাউ বললো কি যে কোন বন্ধুর সঙ্গে কথা বলছিস? তো ওটাই তখন রাগারাগি হওয়ার পরে এক থাপ্পড় মারছিল।
হুম।
থাপ্পড় মারার পরে তো দিদিকে বললো কি তোর মোবাইল আমি ভাঙে ফেলে দেবো। তখনকার দিদি রাগ করে মোবাইলটা আছাড় মারছিল।
হুম।
ওরই মোবাইল হয় তো আছাড় মারছিল। তখনকার হচ্ছে ওটাতে রাগারাগি হওয়ার পরে তখন ওরকম মারপিট হয়েছিল।
মারপিট বলতে?
আর কি মারছিল দিদিকে,
কি দিয়ে মারছিল?
কি দিয়ে মারছে?
লাঠি দিয়ে মারছিল।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর তো হসপিটালে নিয়ে গেলাম, মাথায় মারছিল তো, তো হসপিটাল নিয়ে গেছি।
হ্যাঁ।
হসপিটাল নিয়ে যাওয়ার পরে রায়গঞ্জ কালিয়াগঞ্জে নিয়েছিলাম, কালিয়াগঞ্জ থেকে তারপর রায়গঞ্জে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
কালকে কখন ঘটনা?
কালকে, কালকে তো না, পরশু দিনের ঘটনা,
পরশুদিন কখন হয়েছিল?
কখন হয়েছিল?
সন্ধ্যা সন্ধ্যা টাইপের।
পরশুদিন সন্ধ্যা টাইমে না?
হ্যাঁ হ্যাঁ, আর কি, হ্যাঁ ভালোবাসতো, আবার নিয়ে আসছি।
ভালোবাসতো।
তো বলছে কি এর যখন বয়স হবে তখন আবার দিয়ে দিব।
হুম।
পরিবার সবাই জানতো, বলছে যখন বয়স হবে তখন দুই পরিবার মিলে অনুষ্ঠান করে বিয়ে দিয়ে দিব।
তোমার দিদির নাম কি যেন?
বাণী চৌধুরী।
বাণীর বাবা কোথায় কাজ করে?
গুজরাটে।
গুজরাটে কাজ করে, কাঠের?
হ্যাঁ, কাঠের না, আর কি রাজমিস্ত্রি কাজ করতো।
রাজমিস্ত্রি। আর মামা কি করে?
মামা, মামা বাইরে কাজ করে যমুনানগরে।
যমুনানগর, দিল্লি।
হ্যাঁ, আর কি বাড়িতে আসে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দিদি কি এখানেই থাকতো না ওই শান্তি কলোনির?
না, ওখানে রশিদপুরে থাকতো, এমনি এখানে এসেছিল ঘুরতে।
এখানে এমনি এসেছিল ঘুরতে? মানে ওই ছেলের বাড়ির ওকে এই বাড়িতে দিয়ে যায়
না না, আর কি বাবার বাড়িতে থাকতো, নিজের বাড়িতে থাকতো, আর ছেলে নিজের বাড়িতে থাকতো।
তাহলে? আচ্ছা
তা এইখানে কেন হলো ঘটনাটা?
আর কি দিদি এখানে আসলো, এমনি ঘুরতে আসলো, দাদুর বাড়ি হয় মামার বাড়ি হয়, ঘুরতে আসছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে
তো ঘুরতে আসার পরে এরকম হয়েছে।
তো এখন দিদির দিদির পরিস্থিতি এখন কি?
এখন দিদির শরীর তো একদম ভালো নাই,
কি শুনলা তোমরা?
শুনলাম দিদি বলে নাই।
মারা গেছে?
হুম,
মামা কোথায় এখন তাহলে?
মামা কোথায় আছে সেটা তো জানি না।
ফটাফট ধরতে হবে, হ্যাঁ।
মনিকা দেবশর্মা।
মনিকা দি, সেদিন তো রাত্রিবেলা কি হয়েছিল?
আমি তো ছিলাম না, কাজে গেছিলাম।
কি শুনলেন?
শুনলাম যে মারামারি লাগছিল বলে।
কার সঙ্গে?
আমরা ভাগ মামা ভাগ্নি।
মা ভাগ্নে। কি নিয়ে গন্ডগোলটা?
ওই যে ফোন নিয়ে বলে।
ফোনে কি করতো, মানে কোনো প্রেম টেম ছিল এরকম?
না, কথা বলছিল কে বলে হবে বলে, ওর বান্ধবীর বর বলে কি বলে বলছিল ওকে।
কার সাথে কথা বলছিল?
ওর বান্ধবীর বরের সঙ্গে।
আচ্ছা, কি?